সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে একজন আরেকজনকে অপমান করা, গীবতে লিপ্ত হওয়া, ছোট করা, খাটো করা, নিন্দা করা।
এই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে একজন আরেকজনকে অপমান করা, লিপ্ত হওয়া, ছোট করা, কি হবে?
একজন ব্যক্তি একটা অপরাধ করলো, অপরাধ করার কারণে আমি তাকে এই পাঁচজন ব্যক্তির সামনে যা না তা বলে অপমান করে ছেড়ে দিলাম।
একজন ব্যক্তি একটা অপরাধ করলো, অপরাধ করার কারণে আমি তাকে এই পাঁচজন ব্যক্তির সামনে যা না তা বলে অপমান করে ছেড়ে দিলাম।
বুঝেন না মনে হয়? ও কিন্তু আসলে কি করেছে?
বুঝেন না মনে হয়? ও কিন্তু আসলে কি করেছে?
ও কিন্তু আসলে অপরাধ করেছে, কিন্তু আমি কার সামনে তাকে অপমান করলাম?
আসলে অপরাধ করেছে, কিন্তু আমি কার সামনে তাকে অপমান করলাম?
পাঁচজন ব্যক্তির সামনে, দশজন ব্যক্তির সামনে, মহল্লার ব্যক্তিদের সামনে আমি তাকে অপমান করলাম।
পাঁচজন ব্যক্তির সামনে, দশজন ব্যক্তির সামনে, ব্যক্তিদের সামনে আমি তাকে অপমান করলাম।
আর আমি বললাম, আমি মানুষের পিছনে বলতে পারি না, আমি সামনাসামনি বলে দিই।
আর আমি বললাম, বলতে পারি, আমি সামনাসামনি বলে দিই।
কি আছে না এমন মানুষ আমাদের সমাজে?
এমন মানুষ আমাদের বলে আমি কারোর কিচ্ছু বলতে পারি না, আমার একেবারে আমি দিল স্পষ্ট, আমার দিল সব সামনাসামনি বলে দেই।
বলে আমি কারোর পিছনে কিচ্ছু বলতে পারি না, আমার একেবারে আমি দিল স্পষ্ট, আমার দিল পরিষ্কার, আমি সব সামনাসামনি বলে দেই। এখন ও কোনো একটা অপরাধ করেছে, পাঁচজন ব্যক্তির সামনে তাকে জানা তা বলে অপমান করে, মসজিদের মধ্যে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে মাইকটা হাতে নিয়ে জানা তা বলে অপমান করে, এলাকার মানুষের সামনে পাঁচজন আল্লাহর বান্দার সামনে একজন আল্লাহর বান্দাকে জানা তা বলে, যাচ্ছি তাই বলে অপমান করে ছেড়ে দেয়।
এখন একটা অপরাধ করেছে, পাঁচজন ব্যক্তির সামনে বলে অপমান করে, মসজিদের মধ্যে দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে মাইকটা হাতে নিয়ে জানা তা বলে অপমান করে, এলাকার মানুষের সামনে পাঁচজন আল্লাহর বান্দার সামনে একজন আল্লাহর বান্দাকে জানা তা বলে যাচ্ছি তাই বলে অপমান করে ছেড়ে দেয়।
কেন?
কেন?
তার টাকা বেশি হয়েছে, তার জমি জায়গা বেশি হয়েছে, তার গাড়ি বাড়ি বেশি হয়েছে, তার চোখ আর আসমান থেকে মাটিতে নামে না।
তার টাকা বেশি হয়েছে, তার জমি জায়গা বেশি হয়েছে, তার গাড়ি বাড়ি বেশি হয়েছে,
এখন ও যা ইচ্ছা তাই করে বেড়ায়, যা ইচ্ছা তাই বলে বেড়ায়।
মাটিতে নামে না। এখন ও যা ইচ্ছা তাই করে বেড়ায়, যা ইচ্ছা তাই বলে বেড়ায়।
আর ও কি করে? ও মানুষকে মানুষের সামনে অপমান করে, মানুষকে মানুষের সামনে নিন্দা করে, মানুষকে মানুষের সামনে ছোট করে, মানুষকে মানুষের সামনে অপমান অপদস্থ করার প্রচেষ্টা চালায়।
আর ও কি করে? মানুষকে মানুষের সামনে অপমান করে, মানুষকে মানুষের সামনে নিন্দা করে, মানুষকে মানুষের করে, মানুষকে মানুষের সামনে অপমান অপদস্থ করার প্রচেষ্টা চালায়।
কথা বুঝেন না মনে হয়?
বুঝেন না?
এটাতে এক শ্রেণীর। আর এক ক্যাটাগরির আপডেট এটা হলো, যারা আমরা সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউজ করি, ব্যবহার করি, এই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে একজন আরেকজনকে অপমান করা, গীবতে লিপ্ত হওয়া, ছোট করা, খাটো করা, নিন্দা করা, এটা মনের রোগ, এটা অন্তরের রোগ, এটা আত্মার রোগ।
আরেক ক্যাটাগরি আপডেট হলো যারা সোশ্যাল মিডিয়া ফেসবুক ব্যবহার করে, এই সোশ্যাল মিডিয়া প্রকাশ্যে একজন আরেকজনকে অপমান করা, লিপ্ত হওয়া, ছোট করা, খাটো করা, নিন্দা করা, এটা মনের রোগ, এটা অন্তরের রোগ, এটা আত্মার রোগ।
যে যাকে ইচ্ছা সে তাকে প্রকাশ্যে ছোট করা, নিন্দা করা, অপমানিত করা।
যাকে ইচ্ছা প্রকাশ্যে ছোট করা, নিন্দা করা, অপমানিত করা।
আচ্ছা, এখানে কেউ ফেরেশতা আছেন নাকি?
ফেরেশতা আছেন নাকি?
কেউ ফেরেশতা আছেন?
কেউ ফেরেশতা আছেন?
জীবনে কখনো পাপ করেন নাই?
কখনো পাপ করেন নাই?
বলতে পারবেন যে আপনি কোনো পাপ করেন নাই?
বলতে পারবেন আপনি কোনো পাপ করেন নাই?
তো আপনি কি চান কিয়ামতের মাঠে আপনার পাপটা উদ্ঘাটন করা হোক, আপনার বাবা জানুক?
তো আপনি কি চান কি আমাদের মাঠে আপনার পাপটা উদ্ঘাটন করা হোক, আপনার বাবা জানুক?
আপনি কি চান কিয়ামতের মাঠে আপনার পাপটা, দেখা যাচ্ছে কোনো একটা আপনি অপরাধ করেছেন, যে অপরাধটা প্রকাশ্যে প্রচার করা হোক, আপনি কি এটা চান?
আপনি কি চান কি আমাদের মাঠে আপনার পাপটা দেখা যাচ্ছে অপরাধ করেছেন, প্রকাশ্যে প্রচার করা হোক, আপনি কি এটা চান?
প্রকাশ্যে দিবালকের সামনে, কিয়ামতের মাঠের সকল মানুষের সামনে আপনার পাপটা আপনার বাবাকে জানানো হোক, আপনার প্রতিবেশীকে জানানো হোক, আপনার সন্তানকে জানানো হোক, আপনার স্ত্রীকে জানানো হোক, আপনার স্বামীকে জানানো হোক, আপনি কি এটা চান?
প্রকাশ্যে দিবালোকের সামনে, কিয়ামতের মাঠে সকল মানুষের সামনে আপনার পাপটা আপনার বাবাকে জানানো হোক, আপনার প্রতিবেশীকে জানানো হোক, আপনার সন্তানকে জানানো হোক, আপনার স্ত্রীকে জানানো হোক, আপনার স্বামীকে জানানো হোক, আপনি কি এটা চান?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
যদি আপনি এটা না চান, তাহলে আপনি কি চান যে আমার পাপটা যাতে করে গোপন থাকে, আমার পাপটা যাতে করে কেউ জানতে না পারে, আমার পাপটা যাতে করে কারোর কাছে প্রকাশ না পায়।
যদি আপনি এটা না চান, তাহলে আপনি কি চান যে আমার পাপটা গোপন থাকে, আমার পাপটা যাতে করে কেউ জানতে না পারে, আমার পাপটা যাতে করে কারোর কাছে প্রকাশ না পায়।
তো আপনি যেমন এই আজকে মানুষের পাপ প্রকাশে উদ্বুদ্ধ, বা আপনি যেমন মানুষের পাপ প্রকাশে অনেক তৃপ্তি পান, অনেক মজা পান, অর্থাৎ মানুষ বলতে আল্লাহর বান্দা, আপনি আমি কি?
তো আপনি যেমন আজকে মানুষের পাপ প্রকাশে বা আপনি যেমন মানুষের পাপ প্রকাশে অনেক তৃপ্তি পান, অনেক মজা পান, মানুষ বলতে আল্লাহর বান্দা।
আমিও আল্লাহর বান্দা, আপনিও আল্লাহর বান্দা।
আপনি আমি কি? আমিও আল্লাহর বান্দা, আপনিও আল্লাহর বান্দা।
আপনি আমাকে আর আমি আপনাকে প্রকাশ্যে পাঁচজন ব্যক্তির সামনে যা না তা বলে অপমান করা, বা আপনার আমার দেখা যাচ্ছে একে অপরের গোপন পাপগুলা মানুষের কাছে সামনাসামনি নিয়ে একেবারে প্রকাশ্যে তাকে ছোট করা, খাটো করা, নিন্দা করা, অপমানিত করা, এটা আমাদের নিত্যদিনের পেশা হয়ে গিয়েছে।
আপনি আমাকে আর আমি আপনাকে প্রকাশ্যে পাঁচজন ব্যক্তির সামনে জানা তা বলে অপমান করা, বা আপনার আমার দেখা যাচ্ছে একে অপরের গোপন পাপগুলা মানুষের কাছে নিয়ে একেবারে প্রকাশ্যে তাকে করা, এটা আমাদের পেশা হয়ে গিয়েছে।
আর আমরা বারবার বলি যে আমি পিছনে বলতে পারি না, সামনাসামনি বলে দেয়।
আর আমরা বারবার যে
আরে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত গোপন পাপ আছে সব কিয়ামতের মাঠে সকল মানুষের সামনে উদ্ঘাটন করে দিবে।
আরে
কেন? আল্লাহ বলবে, তুই আমার বান্দার পাপ গোপন করতে পারিস নাই, আজকে আমি আল্লাহ তোমার সকল পাপ কিয়ামতের মাঠে সকল মানুষের সামনে উদ্ঘাটন করে দিলাম।
করে দিবে। আল্লাহ বলবে নাই, আমি আল্লাহ পাপ
নাউযুবিল্লাহ। কি আপনি কি চান?
আপনি কি চান?
চান আপনি? তাহলে আজকে থেকে বান্দার সামনাসামনি অপমান করা থেকে বিরত থাকতে হবে।
তাহলে আজকে থেকে বান্দার সামনাসামনি
মনে থাকবে ইনশাআল্লাহ। কোনো বান্দার আল্লাহ রাব্বুল আলামিন টাকা বেশি দিয়েছে হয়তো আপনাকে, আল্লাহ রাব্বুল আলামিন জমি জায়গা আপনাকে বেশি দিয়েছে, গাড়ি বাড়ি বেশি দিয়েছে, সম্মান বেশি দিয়েছে, কিন্তু আপনি মানুষের সামনাসামনি অপমান করাকে প্রশান্তির মনে করেন, তৃপ্তির মনে করেন, এটা জঘন্যতম অপরাধ, এটা বড় অপরাধ।
ইনশাআল্লাহ। বান্দার বেশি দিয়েছে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন গাড়ি বাড়ি বেশি দিয়েছে, বেশি দিয়েছে, আপনি মানুষের সামনাসামনি অপমান করাকে প্রশান্তি মনে করেন, তৃপ্তির মনে করেন, এটা জঘন্যতম অপরাধ, এটা বড় অপরাধ।
আল্লাহ আপনাকে অপরাধী বলেছেন।
আল্লাহ আপনাকে আজকের পর থেকে এই দুঃসাহস
সুতরাং আজকের পর থেকে এই দুঃসাহস আর কখনো দেখাবেন না। মনে থাকবে ইনশাআল্লাহ। যত আপনি দুঃসাহস দেখাবেন, দুনিয়াতে হয়তো আল্লাহর কোনো এক বান্দাকে অপমান করবেন, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অপমান করবে, আপনার সকল পাপ প্রকাশ্য দিবালোকের ন্যায় সকল মানুষের সামনে উদ্ঘাটন করে দেখিয়ে দিবে।
যত আপনি দুঃসাহস দেখাবেন দুনিয়াতে হয়তো অপমান করবেন, কিন্তু কিয়ামতের তাআলা আপনাকে পাপ উদ্ঘাটন করে।